কিয়ামতের ময়দানে নবীজি আমার বলেন, আমার উম্মতেরা হুঁশিয়ার হয়ে যাও, কিয়ামতের ময়দানে যে কয়টা বিষয় আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, উত্তর দেয়া ছাড়া একটা কদম সামনের দিকে বাড়ানো যাবে না। সেই কয়টা বিষয়ে এক নাম্বার বিষয় হলো, আমি যে জীবন তোমাকে দিয়েছিলাম ওই জীবনটা তুমি কিভাবে কার জন্য খাটিয়েছ। মানুষ কতটা বোকা, জন্মদিন পালন করে মানে কি দেখবেন যে এই যে জন্মদিন উপলক্ষে যে উৎসব হয়, এটা আনন্দের উৎসব, এটা বেদনাদায়ক উৎসব না। জন্ম তারিখ মানে কি হ্যাপি বার্থডে ওই যে যেটা করেন আপনারা, এটা কি মানে এটা আনন্দ, আহারে আনন্দ, নিজে আনন্দ করে, বন্ধু বান্ধবদের নিয়ে আনন্দ করে, আরও অনেকেরই নিয়ে আনন্দ করে। অথচ বুজুর্গরাও এই বিষয়টার উপরে আফসোস করে বলেন যে আরে এ কতটা নাদান, কতটা বেউকুফ, একটা বৎসর তার জীবন থেকে ঝরে গেল, সে যেখানে বেদনায় বিভোর হওয়ার কথা ছিল সেখানে সে বেলুন লাগাইয়া, ফুটকাবাজি কইরা, আতশবাজি কইরা, এরপরে কত কিছু কইরা সে তার আনন্দের ভিতরে মৌজে এসে সে বুঝতেই আসে না যে তার জীবন থেকে একটা বৎসর চলে গেছে। এটা তার বেদনার ছিল। এজন্য কোনো বুদ্ধিমান মানুষ, ইমান তো পরের কথা, কোনো বুদ্ধিমান মানুষ তার নিজের জীবনের কোনোদিন জন্মদিন পালন করতে পারে না। কারণ পালন করবে কেমনে? এটা যতই তার যাচ্ছে সময়, ততই তাকে আরো বেদনায় বিবরিত করবে। সময় তো চলে যাচ্ছে। সময়টা কি? আপনার জীবনটা কি? জীবনটা মানেই তো সময়। হাসান বসরি, হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি তার কিতাবের ভিতরে লিখেছেন যে সময় কি মনে, তোমার জীবনটারে কি মনে করে তুমি? ইয়া ইবনে আদম ইন্নামা আনতা আইয়াম, হে বনি আদম, তুমি তো কয়েকটা দিনের মাত্র একটা সমষ্টির নাম হলো তোমার জীবন। কয়েকটা দিনের সমষ্টিটাই হলো তোমার জীবন। এই জীবন থেকে যখন একটা দিন চলে যাবে, ফাইদা যাহাবা ইয়াউমিন, তোমার একটা দিন যদি চলে যায় তাহলে যাহাবা বাদুক, তোমার জীবনের একটা অংশ ফুরিয়ে গেল, তোমার জীবনের একটা তোমার অংশ ফুরিয়ে গেল। তুমি আফসোস করা দরকার যে তোমার এই দিনটাতে তুমি কি করছো। সেটা না করে যেখানে একটা দিন চলে গেলে তোমার জীবনের একটা অংশ চলে গেল, সেখানে তুমি একটা বৎসর শেষ করে ওখানে তুমি আনন্দ করতেছ, ওখানে তুমি আনন্দ করতেছ। আনন্দ করার তো তোমার দিন না, তোমার তো যতই দিন যাচ্ছে ততই তো তোমার সময় ফুরেই যাচ্ছে। এখন তোমাকে চিন্তা করার বিষয় যে এই সময়ের সাথে তুমি কি ব্যবহার করেছ।
অন্য এক হাদিসের ভিতরে আসছে, প্রতিদিন যখন সূর্য উদিত হয় প্রত্যেকটা মানুষের কাছে দুইজন ফেরেশতা এসে হাজির হয়ে বলে, আজকের দিনটা তোমার জন্য নতুন একদিন, এই দিনে আমি তোমার জন্য সাক্ষী হয়ে থাকব, ভালো করলেও সাক্ষী এবং খারাপ করলেও সাক্ষী। মনে রাখো হে ইবনে আদম, বনি আদম, আজকের এই দিনের জন্য আমি তোমার ডান কাঁধে বাম কাঁধে রয়ে গেলাম, রয়ে আমি তোমার আজকে ভালো সাক্ষী হব, মন্দেরও সাক্ষী হব। আর খবরদার তোমারে বলে দেই, কিয়ামতের আল্লাহর আদালতে যেদিন সাক্ষী দিতে হবে, আজকের দিনে তোমাকে যেমন পাবো ঠিক তেমনি ভাবে ওই সাক্ষ্যটাই কিন্তু আল্লাহর আদালতে দেওয়া হবে। আর মনে রেখো, আজকে তুমি ভালো করতে পারো না, আগামী দিন ভালো করবে, তারপরে আমি তোমার ভালো সাক্ষী দিব, এটা ধারণা করিও না। কারণ আজকের দিনে আমি তোমার কাছে আছি, কিয়ামতের আগ পর্যন্ত আমি আর তোমার কাছে আসব না। আগামী দিন শুরু হবে, আগামী আরেকজন আসবে, আমি কিন্তু আসব না। সুতরাং আজকের দিনের যদি কোনো খারাপ হয়, আল্লাহর আদালতে ওই খারাপ সাক্ষীটাই আমাকে দিতে হবে। বনি আদম রে, কিন্তু আজকের দিনে যদি তোমাকে আমি ইবাদত গুজার পাই, আল্লাহওয়ালা পাই, তাহলে আল্লাহর আদালতে ওই দিনের সাক্ষীটা আমি এভাবেই দিব যে তোমার গোলামকে, তোমার বান্দাকে তোমার গোলামের মতনই আমি পেয়েছিলাম, আমি সাক্ষী দিব তোমার ওই দিন। এই যে বিষয়টা, আজকে যিনি আমারে পাহারা দিচ্ছেন, কিয়ামতের আগে সে আর আসবে না। সে নিজেই সকালে এসে আমাকে ঘোষণা দিল, আজকের দিনে আমি তোমার জন্য নতুন, আজকের দিন তোমার জন্য নতুন, আজকের এই দিনে যা করবে এটার সাক্ষী আমি, আর এই সাক্ষী আল্লাহর আদালতে উঠাবো, যা করবে তুমি তাই করব, এর একটু এদিক সেদিক করব না। আজকের সকালে যারা আসছে সন্ধ্যা পর্যন্ত থাকবে, আগামী দিন এরা থাকবেন, আল্লাহ পাক নতুন করে আবার পাঠাবেন। আল্লাহর বাহিনী কি কম আসেনি? আল্লাহর বাহিনী তো কম নাই, একজন একজন আসে, প্রতিদিন আমাকে অবহিত করে দেয়, প্রতিদিন আমাকে অবহিত করে। আমরা এই সময়ের গুরুত্ব বুঝবো না দেখাই আমাদের পেয়ারে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহা ওয়াল ফিরাগ। বুখারী শরীফের হাদিসে নবীজি আমার বলেন, আমার উম্মতেরা দুইটা জিনিসের ভিতরে, দুইটা নিয়ামতের মাঝে, দুইটা নিয়ামতের বিষয়ে একবারে ভ্রষ্টতার মধ্যে রয়েছে, একবারে তারা গাফেল রয়েছে। দুইটা নিয়ামত তারা এটার কোনো কদরই করতে পারতেছে না। অধিকাংশ মানুষ এই নিয়ামত দুইটা পাওয়ার পরেও তারা এটা বুঝতেই পারতেছে না যে কি পাইছে, কি হারাচ্ছে। কি দুইটা নিয়ামত? একটা হলো as-সিহা আরেকটা হলো আল ফেরাগ, সুস্থতা, আর আরেকটা হলো অবসর সময়। যতটুকু সময় আপনার অবসর হয়, যতটুকু সময় জীবনের আপনি পান, ততটুকু সময় নিয়ে সবসময় আল্লাহকে কিভাবে খুশি করা যায়, এটার জন্য পেয়ারে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। সময় যেন বেহুদা না যায়, সময় যেন বেহুদা না যায়, সুস্থ সময়টা যেন তোমার অযথা না খাটে। কি সুন্দর আমাদেরকে বলে। কিয়ামতের ময়দানে নবীজি আমার বলেন, আমার উম্মতেরা হুঁশিয়ার হয়ে যাও, কিয়ামতের ময়দানে যে কয়টা বিষয় আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, উত্তর দেয়া ছাড়া একটা কদম সামনের দিকে বাড়ানো যাবে না। সেই কয়টা বিষয়ে এক নম্বর বিষয় হলো, আমি যে জীবন তোমাকে দিয়েছিলাম ওই জীবনটা তুমি কিভাবে কার জন্য খাটিয়েছ। এক নম্বর প্রশ্ন আসবে, জীবন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, প্রশ্ন তিনি করতেই পারেন, তাই তিনি প্রশ্ন করবেন। এক নম্বর প্রশ্ন হবে, আমার দেয়া জীবনটারে তুমি কিভাবে খাটাইছো? তুমি কি আমি যে জীবনটারে দিলাম এটা কি খেলা মনে করেছিলাম? আমি কি এমনিই তোমারে বানাইছিলাম এটাই মনে করেছ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। সূরা মুমিনের শেষের দিকে আল্লাহ পাক বলেন, এই কি মনে করো, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, কি মনে করো আমি কি তোমাদের খেলনার জন্য বানাইছি, অযথা বানাইছি, এটা কি তোমরা ধারণা করো? আর আমার নিকট তোমরা ফিরবে না। আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করো, আবাসা, খালি এটা খেলাধুলার জন্য তোমার সৃষ্টি করলাম, কোনো কাজে আসবে না। না না না, খেলাধুলার জন্য না, সময়টা পুঁজি তোমার হাতে ধরাইয়া দিয়া তোমারে সৃষ্টি করেছিলাম আখিরাতের জন্য। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে সর্বপ্রথম হিসাব, সর্বপ্রথম প্রশ্ন করা হবে, তোমার জীবনটা তুমি কিভাবে খাটাইছো, এটার উত্তর দাও।